সাংবাদিকদের শরণে কুরআন দিয়ে হাদিস দিয়ে বাস্তবতা দিয়ে বলতে গিয়ে আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সাংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক এই মুখوش কি বা নবী সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো maaf চাইছি এমনকি রাতে তাহাজ্জুদ পড়ে আমি maaf চাইছি অবশেষে আমির হামজা তার ভুল বক্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন অর্থাৎ সে যে একটা বক্তব্য দিয়েছিল নবী মানে সাংবাদিক নবীকে সাংবাদিক বলা যাবে বা সাংবাদিকের সাথে তুলনা দিয়েছিল সেই বিষয়টা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে চলতেছে শেষ পর্যন্ত আমির হামজা এই বিষয় নিয়ে মুখ করলেন এবং ক্ষমা চাইলেন তো সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো চলুন আগে ভিডিওটি দেখি তারপরে বাকি কথা বলবো ইনশাল্লাহ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর কমেন্ট করবেন আমি কয়েকদিন আগে সাংবাদিক একটা মত বিনিময় অনুষ্ঠান ছিল সাংবাদিকদের স্মরণে ওনাদের সম্মানার্থে ওনাদের দায়িত্ব কর্তব্য কি এটা কোরআন দিয়ে হাদিস দেয়ার বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সাংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন কি আমি দলিল দিয়েছিলাম সেটা কলমের চার নাম্বার আয়াত দিয়ে ইন্না লাকা লাজরান গয়র আপনি শব্দের দিকে খেয়াল করেন ওয়া ইন্না লাকা লাজরণ অবশ্যই আপনার জন্য অবশ্যই আবার লাগিয়েছেন ওয়া ইন্না লাকা লাজরণ অবশ্যই আপনার জন্য হে নবী আবার বলছেন অবশ্যই লাজরণ পুরস্কার আমি আল্লাহ রেডি করে রেখেছি গয়র মামনুন শেষ হয়ে যাবে না পুরস্কার নিরবিচ্ছিন্ন চলতে থাকবে কেন এই পুরস্কার দিলাম জানেন কারণ আপনি এই যে সংবাদ আমি যেটা আপনাকে দেই এই সত্য সংবাদগুলো আমার বান্দা কাছে পৌঁছাতে গেলে যে কষ্ট পান সত্য কথা তুলে ধরতে গেলে যে কষ্ট আসে আঘাত আসে যে জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার আপনার দিকে আসতে থাকে এগুলো মোকাবেলা করেও আপনি যে সত্য সংবাদ পৌঁছে দেন এই কারণে আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব সুবহানাল্লাহ বলতে পারেন না নবী যদি সত্যের কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারে এই পৃথিবীতে যারা সাংবাদিক তাদেরও উচিত যারা এই দেশে নেতৃত্ব দেয় তারা যদি আদর্শ হিসাবে নেতা গ্রহণ করতে হলে মোহাম্মদ রসুল্লাহকে গ্রহণ করে করবে না বলেন না কেন কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী সে মোহাম্মদ রসুল্লাহর মতো হবে কথা বলা লাগবে কেউ যদি নানা হতে চায় তাহলে আদর্শ নানা হতে হলে মোহাম্মদ রসুল্লাহকে ফলো করা লাগবে কথা বলেন কেউ যদি রাষ্ট্রনায়ক হতে চায় তাহলে আদর্শ রাষ্ট্রনায়ক হতে হলে তাকে মোহাম্মদ রসুল্লাহকে ফলো করা লাগবে এইটা বলতে বলতে আমার মাত্র ছয় মিনিট সময় ছিল পোরাটা গোছাতে পারি নাই আমি একবারই বলেছিলাম যারা সাংবাদিক সংবাদ বাহক আপনাদেরও আদর্শ যেন হয় মোহাম্মদ রসুল্লাহ আপনারা সাংবাদিকতা করেন এটা কিন্তু মহান পেশা বলে আমরা ধরি অনেকে যে মহান পেশায় আছে আপনারা মহান পেশায় তখন থাকবেন যখন সত্যকে সত্য বলে তুলে ধরবেন আর মিথ্যাকে মিথ্যা বলে জানিয়ে দেবেন তখন ওই পেশাটা মহান হবে সাংবাদিকরা হয়তো অনেকে এখন ওই পথে নেই তারা সত্য থাকে মিশ্রণ করে একটা সংবাদ ছড়িয়ে দেয় আর এটা সব চাইতে বেশি হয় বাংলাদেশে এই কথা বলে না আমি কয়েকটা সাংবাদিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী তিন বছর জেলেছিলাম বিশেষ করে যুগান্তর টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় টিভি আর টিভি এরা এমন এমন ভাবে কালার করার জন্য নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলো ওরা আগের কথা পরের কথা কেটে মাছ কান্তা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমারই মনে হয় অথচ পুরা দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় ছয় মিনিট সেখানে মাত্র পঁচিশ সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কেটে দিয়েছে মানুষ তো এমনি ভুল বসবে আর এটা সোনার পরে আগা nei মাথা nei এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্কই বলি কারণ যাদের পেট পূজা ধান্দাবাজি সারা দুনিয়ায় কিছু নেই খালি গলাবাজি ধান্দাবাজি করে চলছে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে এরা ফদ্বা দেব আরম্ভ করে দিলো হামজা কাফের আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রাসূলুল্লাহ বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো maaf চেয়েছি এমন যে রাতে তাহাজ্জুদ পড়ে আমি maaf চেয়েছি যাই হোক দর্শক মন্ডলী সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন যে মুফতি আমির হামজা তার বক্তব্য থেকে ফিরে এসে সে ক্ষমা চেয়েছে কারণ ক্ষমার উপরে কোনো কিছুই থাকে না এখন আমির আমরা একজন বক্তা মনে করতে পারি কারণ তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে সে তার ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছে নবীর সাংবাদিক শব্দটা যায় না যাই হোক দর্শক আজকের ভিডিওটি মিলে আপনার মন্তব্য কি অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন যে তার বক্তব্য থেকে সে যে ফিরে এসেছে ক্ষমা চেয়েছে এই বিষয়টা যাতে সকলে জানতে পারে তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ E agora que é.